উপস্থিত হয়েছি জন্মকুণ্ডলীর দশম ভাব বা ঘর নিয়ে আলোচনা করার জন্য। দশম ভাব, যাকে আমরা কর্মভাব বলে জানি। আজকের বিষয় কর্মস্থান নিয়ে। সবার প্রথম আপনি আপনার জন্মকুণ্ডলী খুলুন। কুণ্ডলী খুলে আপনি আপনার এই দশম ঘরকে দেখুন। এখানে দশ নম্বর লেখা আছে। আপনার জন্মকুণ্ডলীতে এই ঘরে কোনো না কোনো নাম্বার লেখা থাকবে। এক থেকে বারোর মধ্যে যে কোনো একটা নাম্বার আপনার লেখা থাকবে। সেই নাম্বারটাকে নোট করে নিন। জন্মকুণ্ডলীর দশম ঘর এই কারণে গুরুত্বপূর্ণ হয় যে এটা কর্মের ঘর হয়, কিন্তু এটা এই কারণেও গুরুত্বপূর্ণ হয় যে এটা অর্ধ ত্রিকোণের সেন্টার পয়েন্ট হয়। এবার প্রশ্ন হতে পারে, অর্ধ ত্রিকোণ কি হয়? প্রত্যেকটা জন্মকুণ্ডলীর চারটে ত্রিকোণ হয়, আর প্রত্যেকটা ত্রিকোণের তিনটে পদ হয়, তিন পদ বা তিন ঘর। আপনার, আমার বা পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকের কুণ্ডলিতে চারটে ত্রিকোণ আর একটা ত্রিকোণে তিনটে পদ হয়। তো একটা ত্রিকোণে তিনটে পদ হলে চারটে ত্রিকোণে বারোটা পদ হবে, আর বারোটা ভাব বা ঘর আমাদের জন্মকুণ্ডলিতে হয়। আজকের দিনে একজন মানুষের বেঁচে থাকার জন্য, একটু ভালোভাবে বাঁচার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কী হতে পারে, যা না থাকলে বেঁচে থাকাই প্রায় দুষ্কর? উত্তর হচ্ছে পয়সা। অনেকে সহমত নাও হতে পারেন আমার এই কথার। অনেকে বলতে পারেন যে পয়সা দিয়ে সব কিছু হয় না, কিন্তু বাস্তবে যে সমস্ত মানুষ ফিনান্সিয়াল ক্রাইসিসে চলছেন তাদেরকে একবার জিজ্ঞেস করুন তারা কি সমস্যায় রয়েছেন। পয়সা পকেটে থাকলে হাজার একটা সমস্যা আসলেও তা থেকে আপনি একটা একটা করে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু পয়সা না থাকলে একটা না একটা সমস্যা আপনার আসতেই থাকবে, যা থেকে আপনি অব্যাহতি পাবেন না। নিরানব্বই পার্সেন্ট সমস্যার সমাধান পয়সা হয়, এটা তো বলা যেতেই পারে। জন্মকুণ্ডলীর অর্ধ ত্রিকোণ থেকে আমরা পয়সা দেখি, যেটা আগে বললাম জন্মকুণ্ডলীতে চারটে ত্রিকোণ হয়। অর্ধ ত্রিকোণের অর্থ কী? প্রত্যেকটা জন্মকুণ্ডলীর চারটে ত্রিকোণ আর প্রত্যেকটা ত্রিকোণের তিনটে ভাব হয়। আর সূত্র যেটা বলে সেটা হচ্ছে দশম ঘরের অধিপতি জন্মকুণ্ডলীর কেন্দ্রের মজবুত ভাবের মধ্যে একটা মজবুত ভাব মানা হয় দশম ঘরকে। কিছু এমন ভাব বা ঘর হয় যেখানে দশম ঘরের অধিপতি গিয়ে বসলে শুরুতে যেটা বলেছিলাম যে আপনার দশম ঘরে যে নাম্বার লেখা আছে সেটা নোট করে নিন। যে নাম্বার লেখা আছে, যে রাশি আছে, সেই রাশির যে অধিপতি হবে তিনি হবেন আপনার দশমেশ, অর্থাৎ দশমের অধিপতি। যদি এই কুণ্ডলীকে ধরা হয় তাহলে এখানে দশ নম্বর লেখা আছে। দশ নম্বর মানে হয় মকর রাশি, আর মকর রাশির যিনি অধিপতি হন তিনি হচ্ছেন শনিদেব। তো আমি যদি বলি এই চার্টে দশমেশকে, এখানে দশমেশ হচ্ছে শনিদেব। এবার শনিদেব জন্মকুণ্ডলীর কোনভাবে বসেছে সেটা গুরুত্বপূর্ণ হয়ে যায়। তো সূত্র বলে প্রত্যেক চারটে ত্রিকোণের কিছু এমন ভাব আছে যেখানে দশম ঘরের অধিপতি খুব ভালো রেজাল্ট করে। সবার প্রথম যে ত্রিকোণ হয় সেটা হচ্ছে আধার ত্রিকোণ, যেটাকে আমরা বলি মূল ত্রিকোণ বা আবার কেউ বলি ধর্ম ত্রিকোণ। প্রথম, পঞ্চম ও নবম এই যে ত্রিকোণ তৈরি হচ্ছে এটাকে ধর্ম ত্রিকোণ ভাব বলা হয়। এটা যে কারোর জন্মকুণ্ডলীর আধার হয়। এর সাপোর্ট ছাড়া কোনো কুণ্ডলী ভালো হয় না আর ভালো রেজাল্টও করতে পারে না। এই যে তিনটে ভাব যদি খুব কমজোর হয়ে যায় তাহলে এরকম পরিস্থিতি তৈরি হবে যে মাংস ছাড়া হাড়ের শরীর যেমন হয়, এর ভাবনা করাটাই মুশকিল। তাই এটাকে ধর্ম ত্রিকোণ বা মূল ত্রিকোণ বলা হয়। ধর্ম ত্রিকোণের তৃতীয় পদে তিন পদ অর্থ হচ্ছে তিনটে ভাব। ধর্মত্রিকোণের তিনটি ঘর কোনটা হয়? তিনটে ঘর হচ্ছে প্রথম, পঞ্চম ও নবম। সূত্র বলে ধর্মত্রিকোণের তৃতীয় পদে দশম ঘরের অধিপতি খুব বলবান স্থিতিতে হয় আর এরকম ব্যক্তিকে রাজা বানায়। ধর্মত্রিকোণের তৃতীয় পদ হচ্ছে নবম ঘর। সূত্র বলছে দশম ঘরের অধিপতি যদি নবম ঘরে বসে তো দশম ভাবের অধিপতির জন্য খুব ভালো স্থিতি। দশম ঘরের অধিপতি যখন নবম ঘরে বসবে তখন এটাকে ধর্মকর্মাধিপতি যোগ বলে। আমরা অনেকেই জানি যে পঞ্চমহাপুরুষ rajyoga হয়, এটাকে সবথেকে বড় rajyoga মানা হয়। কিন্তু যদি কোনো মজবুত কেন্দ্র ত্রিকোণ বা মজবুত লক্ষ্মীনারায়ণ যোগ কোনো কুণ্ডলিতে হয় বা মজবুত ধর্মকর্মাধিপতি যোগ হয় তাহলে এটা পঞ্চমহাপুরুষ রাজযোগের সমান বা কখনো কখনো তার থেকেও বেশি রেজাল্ট করে। তফাৎ শুধু এটাই যে পঞ্চমহাপুরুষ rajyoga খুব ভালো মানা হয়, যদি অল্প বিস্তর কমজোরও হয় সেক্ষেত্রেও ভালো রেজাল্ট দেয়। আর কেন্দ্র ত্রিকোণ rajyoga যতক্ষণ না খুব ভালো স্থিতিতে হচ্ছে ততক্ষণ ভালো রেজাল্ট করতে পারে না।
দশম ঘরের অধিপতি নবম ঘরে বসলে তো সোজা ব্যাপার, কর্ম ধর্মের সাথে বা ভাগ্যের সাথে জুড়ে যাবে। এই দুনিয়াতে প্রত্যেকটা মানুষই পরিশ্রম করছে, আপনি করছেন, আমিও করছি, প্রত্যেকটা মানুষই করছে। কে চাইবে না বলুন যে সে যে কাজ করছে সেখানে তার ভাগ্য তার সাথ দিক। ধর্ম কর্মাধিপতি যোগের মানে হচ্ছে দশম ঘরের অধিপতি নবমে আর নবম ঘরের অধিপতি দশমে যায়। এখানে একটা কন্ডিশন ফুলফিল হচ্ছে যে দশম ঘরের অধিপতি নবমে আসছে। যখনই দশম ঘরের অধিপতি নবম ঘরে বসবে তখন ব্যক্তির ভাগ্য কর্মের সাথে চলতে শুরু করবে। এরকম ব্যক্তি বিনা পরিশ্রমে অনেক কিছু প্রাপ্ত করে। এক কথায় বলতে গেলে যে ব্যক্তি যদি কিছু চায় তাহলে সে তা অবশ্যই প্রাপ্ত করে। যে জিনিসের ইচ্ছা করবে কি এই জিনিসটা আমার চাই, সেই জিনিস সে পেয়ে যাবে। এবার কারুর মনে প্রশ্ন আসতেই পারে যে দশম ঘরের অধিপতি নবম ঘরে এলে জীবনে সব কিছু পাওয়া যায়, কিন্তু আমার কুণ্ডলিতে এরকম যোগ আছে, আমি তো সেরকম কিছু পাইনি। যদি আপনার না হয় তাহলে খালি দুটো জিনিস চেক করুন, তাহলে আপনি উত্তর পেয়ে যাবেন। এক হচ্ছে আপনি আপনার নবম ঘরের অধিপতিকে দেখুন, আর দ্বিতীয় হচ্ছে দশম ঘরের অধিপতিকে দেখুন। দুজনের মধ্যে কাউকে না কাউকে আপনি কমজোর পাবেন, তার উপায় করে নিন, তাহলে আপনি রেজাল্ট পেতে শুরু করবেন। তো বলার অর্থ এটা হচ্ছে যে সূত্রে বলা হয়েছে ত্রিকোণের কোনো না কোনো পদে দশম ঘরের অধিপতি ভালো রেজাল্ট করে। তো মূল ত্রিকোণের এটা প্রথম পদ ছিল যেখানে দশম ঘরের স্থিতি খুব ভালো। নবম ঘরে দশম ঘরের অধিপতি বসলে এরকম ব্যক্তি বিদেশ থেকে অর্থ উপার্জন করে, ব্যবসা থেকে, চাকরি থেকে, পিতার উপার্জিত পয়সা থেকে, রাজনীতি থেকে, অর্থাৎ এমন কোনো জিনিস নেই যা ব্যক্তি করতে পারে না, এমন কোনো ফিল্ড নেই যা ব্যক্তি চুজ করতে না পারে। আর বিশেষ করে দশম ঘরের অধিপতি যদি নবম ঘরের কারক হয়ে যায়, যেমন এখানে যদি সূর্য বসে যায় বা গুরু বসে যায় বা শুক্র বসে যায় বা বুধ বসে যায়, তাহলে তো সোনায় সোহাগা, তাহলে আরও ভালো স্থিতি তৈরি হবে। তাহলে প্রথমে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে ধর্ম ত্রিকোণের তৃতীয় পদে দশম ঘরের অধিপতি জবরদস্ত রেজাল্ট করবে। এবার দ্বিতীয় ত্রিকোণ। দ্বিতীয় ত্রিকোণ হচ্ছে অর্ধ ত্রিকোণ। অর্ধ ত্রিকোণে কোন কোন তিনটে পদ হয়?
অর্ধ ত্রিকোণে প্রথম পদ হচ্ছে দ্বিতীয়, ষষ্ঠ ও দশম। এটা আমরা অনেকেই জানি যে তৃতীয় ঘর, ষষ্ঠ ঘর, দশম ঘর ও একাদশ ঘরগুলোকে উপচয় ভাব বলে। এই ভাবের অধিপতি যে ঘরে বা ভাবে গিয়ে বসবে তা সবসময় বাড়বে। যেরকম যেরকম আপনার বয়স বাড়বে সেরকম গ্রহের প্রভাবও বাড়বে বা বৃদ্ধি পাবে। এই কারণে এদেরকে উপচয় ঘর বা ভাব বলে। তাহলে দেখা গেল যেটা দশম ঘরও উপচয় ভাব হয় আর ষষ্ঠ ঘরও উপচয় ভাব হয়। তো অর্ধ ত্রিকোণে তিনটি পদ হয়। দ্বিতীয় ঘর হচ্ছে প্রথম পদ, ষষ্ঠ ঘর হচ্ছে দ্বিতীয় পদ আর দশম ঘর হচ্ছে তৃতীয় পদ। এখানে যেটা বলা হয়েছে যে প্রথম পদকে ছেড়ে বাকি দুটো পদে দশম ঘরের অধিপতি জবরদস্ত রেজাল্ট করবে। এটা হচ্ছে সূত্র। দশম ঘরের অধিপতি যদি ষষ্ঠ ঘরে বসে তাহলে নিজের ঘর থেকে চলে গেল নবমে, অর্থাৎ ভাগ্যে। দশমের অধিপতি যখন ষষ্ঠে গিয়ে বসে তো এরকম ব্যক্তিকে দেখবেন যদি চাকরি করে তো খুব ভালো মানের চাকরি, গভর্নমেন্ট সার্ভিস হতে পারে। এরকম ব্যক্তি বড় মানের ডাক্তার হতে পারে, বড় সার্জেন্ট হতে পারে। মেডিকেল ফিল্ডে এরকম ব্যক্তির নাম যশ হবে। এরকম ব্যক্তি রাজনীতিতে যেতে পারে। ষষ্ঠ ভাব থেকে আমরা কম্পিটিশনকেও দেখি, লোনকে দেখি, রোগকে দেখি, হঠাৎ হওয়া পরিবর্তনগুলোকে দেখি। দশম ঘরের অধিপতি যখন ষষ্ঠে এসে বসবে তখন একটা ব্যাপার নিশ্চিত যে আপনার সংঘর্ষকে বাড়াবে। কিন্তু আপনি এটা জানুন যে আপনাকে এত পরাক্রমী বানাবে যে আপনি যা চাইবেন আর তার সাথে পরিশ্রম করবেন তো তাতে আপনি সফলতা পেয়ে যাবেন। মজবুত দশমের অধিপতি ষষ্ঠে বসলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ব্যক্তি গভর্নমেন্ট সার্ভিস করে, কিছু রাজনীতির ফিল্ডেরও ব্যক্তি হয়। এছাড়াও দশম ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে বসলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল বানায়। এরকম ব্যক্তি ভালো লিগাল অ্যাডভাইজার, ল ফিল্ডে ভালো সফলতা পায়, ভালো উকিল হতে পারে। রাজনীতির ফিল্ডে প্রথমে সংঘর্ষ, তারপরে নিজের পরিশ্রমে নিজের নাম তৈরি করা, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের চাকরিতে বড় পদ পাওয়া ব্যক্তি হতে পারে। এখানে যদি সূর্য বসে বা shani এসে বসে তাহলে বলার অবকাশ রাখে না যে আপনি এমন পদে আসীন হবেন যেখানে আপনার নিচে প্রচুর ব্যক্তি কাজ করবে। হ্যাঁ, সংঘর্ষ হয়, মেহনত করতে হয়। মেহনত যতক্ষণ করবেন না ততক্ষণ কর্ম অ্যাক্টিভ হবে না। আর গ্রহর পরিস্থিতি যদি ভালো থাকে তাহলে এটা খুব ভালো ফলদায়ী স্থিতি তৈরি করবে। তাই অর্ধত্রিকোণের দ্বিতীয় পদে জবরদস্ত রেজাল্ট করে।
অর্ধ ত্রিকোণের তৃতীয় পদ হচ্ছে স্বয়ং দশম ঘর। আমরা জানি যখন কোনো গ্রহ তার নিজের উচ্চ রাশিতে বসে তখন খুব ভালো রেজাল্ট করে। এর সাথে যদি কোনো গ্রহ তার নিজের ঘরে এসে বসে তাহলে এর থেকে ভালো কন্ডিশন আর কিছু হয় না। এখানে যদি সেই গ্রহ কমজোর অবস্থাতেও হয়, অর্থাৎ অংশ বলে বা নক্ষত্রর দিক থেকে কমজোর হলেও তাকে রিকভার করে সেই গ্রহ ভালো রেজাল্ট দিতে সক্ষম হয়। সহজ কথায়, যদি কোনো গ্রহ তার নিজের ঘরে বসে তাহলে সে আপনাকে সব কিছু দিতে সক্ষম। দশম ঘর থেকে আমরা কর্মকে দেখি, রাজ্যকে দেখি, চাকরিকে দেখি, সমাজকে দেখি, সমাজে প্রতিষ্ঠা পাওয়াকে দেখি, পিতাকে দেখি। এখানে দশমেশ আপনার বাবাকে পুরো সাপোর্ট করবে। এখানে ভালো পরিস্থিতির দশমেশ আপনার পিতাকে রিপ্রেজেন্ট করবে। আপনার পিতা অলরেডি সাকসেস, আপনি তার লাইন ধরে চলুন, জীবনের সব ধরনের সফলতা আপনি পাবেন। দেশ বিদেশ প্রত্যেকটা জায়গায় এরকম ব্যক্তির নাম হয়। কথায় বলে, মজবুত দশমেশ যদি দশম ঘরে বসে তো এরকম ব্যক্তি নিজের বংশের তিনটে জেনারেশনের মধ্যে এমন কাজ করবে যে তার বংশে এরকম সাকসেস কেউ পায়নি। আর ঠিক এর উল্টোটা যদি হয়, অর্থাৎ দশমেশ যদি ভয়ানক পীড়িত হয় আর এর সাথে লগ্ন ও নবম ঘর পীড়িত হয় আর চন্দ্রমার স্থিতিও খারাপ হয়, তাহলে ব্যক্তি তিনটে জেনারেশনের মধ্যে এতটা খারাপ কাজ করবে যা কেউ এর আগে করেনি, বা তিনটে পুরুষের মধ্যে সবথেকে অসফল ব্যক্তি হবে। আর এরকম নয় যে ব্যক্তি পরিশ্রম করছে না, যদি লাখ পরিশ্রমও করে তাহলেও সে রেজাল্ট পাবে না। তৃতীয় ত্রিকোণ হয় কাম ত্রিকোণ। কাম ত্রিকোণেও একই কথা বলা হয়েছে যে প্রথম পদকে ছেড়ে বাকি দুটো পদে দশম ঘরের অধিপতি ভালো রেজাল্ট করে। কাম ত্রিকোণ ভাব কোনগুলো হয়? কাম ত্রিকোণ হয় কুণ্ডলীর তৃতীয়, সপ্তম ও একাদশ ঘর। এই কাম ত্রিকোণে একটা উপচয় ভাব ঢুকে আছে একাদশ ঘর, যেটা আগে বলেছিলাম। কাম ত্রিকোণেও বলা হয়েছে যে প্রথম ভাবকে ছেড়ে বাকি দ্বিতীয় ও তৃতীয় ভাবে দশম ঘরের অধিপতি ভালো রেজাল্ট করে। দশম ঘরের অধিপতি সপ্তম ঘরে বসলে কি হবে? সপ্তম ঘর জন্মকুণ্ডলীর ব্যালেন্স ভাব বা ঘর হয়। এখান থেকে আমরা বিবাহ দেখি, রিলেশনশিপ দেখি, অংশীদারি কারবার দেখি, অল ওভার গ্রোথকে দেখা হয়।
সম্পত্তিকে দেখা হয়, ছোটোখাটো বিনিয়োগকে দেখা হয়, বিদেশে যে বিনিয়োগ করা হয় সেটাকে দেখা হয়। দশম ঘরের অধিপতি সপ্তমে বসলে নিজের ঘর থেকে দশমে গিয়ে বসেছে। এবার যদি এটা কোনো পাপ গ্রহ হয়, অর্থাৎ shani হয় বা সূর্য হয়, তাহলে এতে কোনো দ্বিমত থাকবে না যে আপনার বিবাহিত জীবনকে খারাপ করবে, আপনার জীবনসঙ্গিনীর স্বাস্থ্যকে খারাপ করবে। কখনো কখনো আপনি সামঞ্জস্য করে সিদ্ধান্ত নিতে পারবেন না, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে কমজোর করবে। কিন্তু এগুলো ছাড়া একটা জিনিস হবে, সেটা হচ্ছে আপনার যে ব্যবসা, আপনার যে কাজ, আপনার যে জীবিকা, তাকে পুরো সাপোর্ট দেবে দশম ঘরের অধিপতি। আর শুধু সাপোর্টই করবে না, এমন একটা সময় আসবে যখন আপনি সফলতার শিখরে থাকবেন। আর এই জন্য অনেক সময় দেখবেন দশম ঘরের অধিপতি সপ্তমে বসলে চাকরি না করার পরামর্শ দেন অনেক জ্যোতিষী, পরামর্শ দেয় নিজে কিছু কাজ করার। আর এখানে যদি কোনো সফট গ্রহ হয় আর আপনাকে যদি সাপোর্ট করে, তো আপনি অংশীদারি কারবারেই কাজ করুন, একটা টিম বানিয়ে কাজ করুন। দেখবেন আপনি একলা যতটা না সফলতা পাচ্ছিলেন, তিন চারজনের সাথে যখন টিম হিসেবে কাজ করবেন তখন দ্রুত সফলতা পাবেন। দশম ঘরের অধিপতি সপ্তমে যদি ভালো স্থিতিতে থাকে, তাহলে আপনার জীবনসঙ্গিনী আপনাকে খুব সাপোর্ট করবে। এমনও হতে পারে যে বিবাহের পর আপনার গ্রোথ বৃদ্ধি পেল। জীবনে কঠিন থেকে কঠিন পরিস্থিতিতে আপনার জীবনসঙ্গিনী আপনার সাথ দেবে। জীবনসঙ্গিনী আসার পর আপনার জীবনে পরিবর্তন হওয়া শুরু হতে পারে। সপ্তম ঘর আপনাকে কি না দিতে পারে? সপ্তম ঘর থেকে সম্পত্তি দিতে পারে, ইনভেস্টমেন্ট দিতে পারে, ব্যবসা দিতে পারে, ভালো জীবনসঙ্গিনী দিতে পারে, জীবনে সামঞ্জস্য দিতে পারে, জুয়েলারি দিতে পারে, ছোটোখাটো প্লটে ইনভেস্টমেন্ট সেটাও এখান থেকে দেখা হয়, সুখও দেখা হয় এখান থেকে। কর্মের কর্ম হয় এটা, মানে দশমের দশম হচ্ছে এটা। শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে যে দশম ঘরের অধিপতির যে বেসিক স্বভাব, সেটা সপ্তম ঘরে এসে একই থাকবে। shani যদি দশমের অধিপতি হয় আর সপ্তমে এসে বসলে সব কিছু ভালো হবে, সেটা কিন্তু নয়। শনির যেটা নিজস্ব স্বভাব, সে তো সে সপ্তমে বসেও দেবে। তো কাম ত্রিকোণের দ্বিতীয় আর তৃতীয় পদে দশমেশ ভালো রেজাল্ট করে। তো দ্বিতীয় ঘরের পরে তৃতীয় ঘর হচ্ছে একাদশ ঘর।
দশমের অধিপতি যখন একাদশ ঘরে বসবে তো নিজের ঘর থেকে ধনের ঘরে যাবে। একাদশ ঘর আপনার অল ওভার গ্রোথকে দেখায়। একাদশ ঘর থেকে খালি ইনকাম দেখা হয় না, একাদশ ঘর থেকে বড় ভাই বোনকে দেখা হয়, আপনার ব্যবহার অন্যের প্রতি কেমন সেটাও দেখা হয়। একাদশ ঘরে যদি দশম ঘরের অধিপতি গিয়ে বসে তো ব্যক্তি দরিদ্র পরিবারে জন্ম নিলেও নিজের পরিশ্রমের দ্বারা ব্যক্তি সব কিছু প্রাপ্ত করে। একাদশ ঘর গ্রোথের ঘর হয়। এই ঘরে যে গ্রহ এসে বসবে সেই গ্রহ যদি আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী কারক গ্রহ হয় তো নিজের কারক প্রভাবকে সে লাগাতার বৃদ্ধি করাবে। মেষ লগ্নের কুণ্ডলিতে যদি মঙ্গল একাদশ ঘরে গিয়ে বসে তো ব্যক্তির বয়স বৃদ্ধির সাথে সাথে তার সম্পত্তিও বৃদ্ধি হতে থাকবে। যেহেতু এটা উপচয় ভাব, তাই যেমন আপনার জীবন এগোবে সেরকম আপনার সম্পত্তিও বৃদ্ধি পাবে। এবার অন্তিম ত্রিকোণ হচ্ছে মোক্ষ ত্রিকোণ। মোক্ষ ত্রিকোণের তিনটে পদ হচ্ছে, প্রথম পদ হচ্ছে চতুর্থ ঘর, দ্বিতীয় পদ হচ্ছে অষ্টম ঘর ও তৃতীয় পদ হচ্ছে দ্বাদশ ঘর। মোক্ষ ত্রিকোণে শুধুমাত্র একটা পদকে ভালো বলা হয়েছে, আর সেটা হচ্ছে চতুর্থ ঘর। বাকি দুটো পদে বলা হয়েছে দশমের অধিপতি ভালো রেজাল্ট করে না। দশমপতি যদি গিয়ে অষ্টমে বসে যায় তাহলে সংঘর্ষ নিয়ে আসবে ব্যক্তির জীবনে, তাই সূত্রে এই পদকে সরিয়ে দেওয়া হয়েছে। অষ্টম ঘর গুপ্তবিদ্যার ঘর হয়। দশমের অধিপতি অষ্টমে গেলে আপনি পরিশ্রম করে যাচ্ছেন কিন্তু ফল কিছুই পাচ্ছেন না। এমনও হতে পারে যে আপনি সঠিক জায়গাতেই নেই, আপনার কাজ করার দিশা একদিকে আর আপনি কাজ করছেন অন্য দিশাতে। আর দ্বাদশ ঘর আমাদের ব্যয়কে দেখায়। যদি স্থিতি ঠিক থাকে তাহলে কিছু ক্ষেত্রে ঠিক আছে, ব্যক্তি জন্মস্থান ছেড়ে বাইরে সাকসেস হয়, কিন্তু যদি স্থিতি ঠিক না থাকে তাহলে জন্মস্থানেই থাকবে বা জন্মস্থানের আশেপাশেই থাকবে। পরিশ্রমও খুব করবে আর যা ইনকাম করবে তার দ্বিগুণ খরচা করে ফেলবে, অর্থাৎ যা কামাবে তা খরচা হয়ে যাবে। যে পরিমাণ পরিশ্রম করবে দরকার হবে দশ টাকার, আর পরিশ্রম করছে একশো ভাগ, কিন্তু ইনকাম হবে পাঁচ টাকা। এরকম কিছু অসামঞ্জস্য পরিস্থিতি তৈরি হবে। বাঁচল শুধু চতুর্থ ভাব, যেখান থেকে আমরা সুখকে দেখি, যেখান থেকে আপনার কমফোর্ট জোনকে দেখা হয়, যেখান থেকে আপনার বন্ধুবান্ধবকে দেখা হয়।
দশমের অধিপতি যখন চতুর্থ ঘরে গিয়ে বসবে তখন ব্যক্তির মুখ্য উদ্দেশ্য এটাই হবে যে নিজের পরিবারের জন্য আর নিজের আরামদায়ক জীবনের জন্য সব কিছু করবে। আমি চাকরি করব, ব্যবসা করব, আমি অর্থ ইনকাম করব, আমার লাক্সারি ঘর চাই, লাক্সারি গাড়ি চাই, আমার মা বাবা ভাই বোন খুব ভালো ঘরে থাকুক, তাদের জীবন খুব স্মুথ চলুক। তো নিজের কমফোর্টের জন্য খুব অর্থ কামাবে, খুব পরিশ্রম করবে। যদি তার জীবনের শুরুর দিকে কিছু নাও থাকে তাহলেও সে নিজের পরিশ্রমের দ্বারা সব কিছু প্রাপ্ত করবে। এইভাবে চারটে ত্রিকোণের কোন কোন পদে দশমের অধিপতির স্থিতি ভালো বলা হয়েছে। এরকম নয় যে বাকি ভাব বা ঘরে দশমের অধিপতি ভালো রেজাল্ট করবে না। দশমের অধিপতি লগ্নে বসলে এরকম ব্যক্তি কর্ম নিয়ে জন্মায়। এই স্থিতি যদি ভালো হয় তো এই দুনিয়াতে এমন কোনো জিনিস নেই যা ব্যক্তি কর্মের দ্বারা প্রাপ্ত করবে না। দ্বিতীয় ঘর আত্মীয় স্বজন পরিবারের হয়, ফিনান্সের হয়। নিজের ঘর থেকে পঞ্চম ভাব হয়, এরও কিছু ভালো রেজাল্ট হয়। এগুলো যুক্ত করা হয়নি কারণ আমার শুধু আপনাদের সূত্রগুলো বলার ছিল। পরবর্তীকালে অন্য ভিডিওতে বারোটা ঘরেই দশমের অধিপতির প্রভাব নিয়ে আলোচনা করব। যে সূত্রগুলো বললাম এটা খুবই কার্যকরী। দশমের অধিপতির এরকম স্থিতি আর এর যদি সঠিক উপায় করা যায় তো খুব ভালো রেজাল্টের পাওয়া যায়। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল দশম ঘরের অধিপতি নিয়ে আলোচনা। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।